আমরা একটা সিস্টেমের মধ্যে আছি। আমরা একটা আমরা একটা সিস্টেমের মধ্যে আছি। আমার আমরা সবাই নির্বাচনী আচরণবিধি মেনে চলবো। আমার এখানে প্রধান অতিথি বিশ্লেষণ করে আপনাকে। আমার কথা হলো যে আপনারা, আমি অনুরোধ করছি, আপনারা আপনার নির্বাচনী আচরণবিধিটা মেনে চলবেন। আমার রায়ে, আমার সিদ্ধান্তে যদি কেউ সংক্ষুব্ধ হয়, আমি আবার বলছি, আমার আমার নির্বাচন অফিসার কিন্তু প্রথমে আলোচনা করেছিল, আমার রায়ে যদি কেউ সংক্ষুব্ধ হয় তাহলে কিন্তু নির্বাচন কমিশন আছে, সেখানে আপিল করার অথরিটি আছে। নির্বাচন কমিশনের উপরে যদি কেউ আপিল করতে চায়, হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে। সুতরাং অনেকগুলো ধাপ আছে।
সুতরাং উনি লাইবিলিটি দাঁড়াতে পারে না। Director director is not a different entity. Director is supposed to take over the entire responsibility.
নয় নম্বর কলামে স্যার ক্লিয়ার বলা আছে, কোন সদস্য বা কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান, আমাদের ব্যাংক কোনো আর্থিক প্রতিষ্ঠান না, না, না,
না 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 নো নো, আপনি একটা কথা বলতে পারেন না।
আমরা কথা বলেছি, আর কলামে বলেছি আমরা সাত।
আমরা আচ্ছা, কলমের কথা আমি হলফনামার কোন কলমটা গোপন করছে সেইটা আমি সাতের বয়ের একে এটা হলো
আমরা সাতের বয়ের এক, ব্যক্তিগত দায় দেনা, এটা তো প্রাতিষ্ঠানিক দায় দেনা না, ব্যক্তিগত ডিরেক্টর তো।
হ্যাঁ, এটা হলো ব্যক্তি প্রতিষ্ঠান। অ্যাক্সেস দিবেন তাহলে আমরা পারবো, কিন্তু আমাদের যেহেতু প্রোটোকল নাই আমরা এটা পারবো না, আমাদের একটা ওয়ার্কিং ডে লাগবে।
আপনি যেটা ধরেছেন এটি আমি
স্যার, আমাদের আমাদেরকে স্যার একটা ওয়ার্কিং নয় নম্বর পাতায় নয় নম্বর কলাম, ঋণ সংক্রান্ত তথ্যাবলী, হলফনামা, হলফনামা।
আমাদের আরো ক্যান্ডিডেট আছে, আমাদের সময় চলে যাচ্ছে।
স্যার স্যার আমি আমি নয় নম্বর হলফনামা নয়, দেখেন
এটা দেখেন আপনি একটু পরে।
আমি একজন
আইন দেখেন, গায়ে জোরে কথা বলেন না।
আমি একক বা যৌথভাবে আমার পিতা মাতা, স্বামী স্ত্রী, সন্তান, আমার উপর নির্ভরশীল কোন সদস্য অথবা কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের।
অর্থাৎ দেবিদ্বার থেকে আমাকে মনোনয়ন দিয়েছে। আমি গত উনত্রিশে ডিসেম্বর সেটি সাবমিট করেছিলাম। আজকে মনোনয়ন বাছাই হয়েছে এবং প্রাথমিকভাবে মনোনয়নটিকে বৈধ ঘোষণা করা হয়েছে। তবে একটি কনসার্নের বিষয় হচ্ছে প্রশাসনের যেই আমরা অভ্যুত্থান পরবর্তী সময়ে যেমন নির্মোহ, বস্তুনিষ্ঠ, নিরপেক্ষমূলক আমরা যেভাবে আচরণ প্রত্যাশা করি, আজকে পরে মনে হয়েছে যে নির্বাচনে কতটা নিরপেক্ষ হবে, প্রশাসন কতটা নিরপেক্ষ থাকবে, সেটি আসলে এখন আমি শঙ্কা প্রকাশ করছি।